হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমি দেখো রান্না বান্না নিয়ে চলে এসেছি। এই যে আমি শুক্তো করব বলে জোগাড় করে নিয়েছি, আর পটল আলুর তরকারি করব। একটু তেল দিয়ে দিলাম। আনাজগুলো আমি দিয়ে দিলাম। আনাজগুলো ভালো করে কষিয়ে নেব তেলে। আনাজটা ভাজা হয়ে গেলে আলুটা দেব। তোমরা আমার রান্নাঘরে অনেকবার শুক্তো দেখেছো, তো শুক্তোটা আমরা খুব পছন্দ করি। পাঁচমিশালি শুক্তোটা খুব ভালো লাগে খেতে, তাই আজকে আবার আমি শুক্তো রান্না করছি। তো আমার শুক্তোটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখন আমি পটল আলুর তরকারিটা করে নিচ্ছি। এটা রাতে খাওয়া হবে বলে এখন করে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার লাঞ্চ থালি তৈরি হয়ে গেছে আজকের মতো। দেখো আজকে এই হয়েছে রান্না বান্না। এখন আমি গ্যাস টেস সব পরিষ্কার করে নেব।
বন্ধুরা দেখো, এই ছোট্ট টবের মধ্যে আমি এখানেই আমার এই রান্নাঘরের কাছেই লাগিয়েছি কারি পাতার গাছ আর আমার এই তুলসী গাছ, আর এখানে দুব্বো লাগিয়েছি মা লক্ষ্মীর পুজোর জন্য। আর এটা হলো আমার গোপাল ঠাকুরের প্রসাদ, মা ভোগ লাগানোর পর একটুখানি আমাকে দেয়। আর এটা পায়েস। ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, কদিন ধরে কি গরম করছিল, এখন একটু আধটু বৃষ্টি হচ্ছে। আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, একটু ছাদে যাব ভাবছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে। অনেক দিন বাদ আবার একটু ছাদে এলাম, হালকা হালকা বৃষ্টি পড়ছে তাও ছাদে এলাম। গাছে সেরকম কোনো ফুল নেই। আমি প্রতিদিন একটু করে, প্রতিদিন বলছি কেন, মাঝে মধ্যে আসি একটু ফুল দেখতে। এইখানে এই অ্যাডিনাইমে দুটো ফুল ফুটেছে, আর এইখানে ফুলগুলো কুড়ি এখনও, এগুলো সব অ্যাডিনিয়ামের গাছ। আমার ছাদে আসতে খুব ভালো লাগে, ছাদে গাছে ভর্তি আমার ছাদ, দেখতে খুব ভালো লাগে, তাই মাঝে মধ্যে একটু উঠে আসি, আপনাদের সাথে গল্প করি। তো দেখো বন্ধুরা, দেখো আরেকটা এডনিয়ামের ফুল ফুটেছে। আর এটা কি গাছ, ক্যাকটাসের কোনো গাছ হবে। লঙ্কাগুলো তুলেই হচ্ছে না, লঙ্কাগুলো একদিন এসে সব কটা তুলে নিতে হবে। এটা কি ফুল বলতে পারো? এটা আমরা কাগজ ফুল বলতাম, তোমরা কি ফুল বলো এটাকে? বৃষ্টিটা আবার থেমে গেল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। পরের ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় কৃষ্ণ, জয় রাধারানী।